আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। গাজার 14 এলাকা খালি করার নির্দেশ ইসরায়েলের। জানিয়ে দেব গাজাবাসীদের প্রতি ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান বিশ্ব স্বাস্থ্য সংস্থার। এরপর রয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডার নেতারা হামাসের পক্ষ নিয়েছে, অভিযোগ নেতানিয়াহুর। সর্বশেষ থাকছে ইসরায়েল আমেরিকাকে সতর্ক করল ইরান। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজার 14 এলাকা খালি করার নির্দেশ ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকার উত্তরাঞ্চলীয় 14টি এলাকা থেকে মানুষকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এ সতর্কতার কারণ তারা সেখানে নতুন করে অভিযান জোরদার করেছে, যা আন্তর্জাতিকভাবে তীব্র নিন্দার মুখে পড়েছে। আরবি ভাষায় দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী এদিন জানায়, তারা গাজার উত্তরে 14টি এলাকায় তীব্র শক্তি নিয়ে অভিযান চালাচ্ছে এবং অভিযোগ করে সন্ত্রাসী সংগঠনগুলো সেখানে সক্রিয়। এর আগে বুধবার সন্ধ্যায়ও সেনাবাহিনী একই ধরনের সতর্কতা জারি করেছিল। তারা জানায়, রকেট হামলার জবাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরে সেনাবাহিনী আবার জানায়, গাজার উত্তরাঞ্চল থেকে আরও 3টি রকেট ছোড়া হয়েছে, তবে সেগুলো ফিলিস্তিনি ভূখণ্ডেই পড়েছে। এই সতর্কতা এমন এক সময় এলো যখন জাতিসংঘ জানিয়েছে তারা গাজায় প্রায় 90টি ত্রাণবাহী ট্রাক গ্রহণ করে বিতরণ শুরু করেছে। 2 মার্চ থেকে সম্পূর্ণ অবরোধ জারির পর এটাই প্রথম মতো ফিলিস্তিনি ভূখণ্ডের ত্রাণ প্রবেশ। ইসরায়েল সীমিত পরিমাণে ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার পর জাতিসংঘ প্রধানের মুখপাত্র স্টেফান দুজারিক বলেন, জাতিসংঘ কেরেম সালোম ক্রসিং থেকে প্রায় 90টি ট্রাক বোঝাই পণ্য সংগ্রহ করে গাজায় পাঠিয়েছে। এছাড়া গাজার হামাস নিয়ন্ত্রিত সরকার জানিয়েছে, তারা 87টি ত্রাণবাহী ট্রাক পেয়েছে, যা আন্তর্জাতিক ও স্থানীয় সংস্থাগুলোর মাধ্যমে জরুরি মানবিক চাহিদা পূরণে ব্যবহৃত হচ্ছে। এদিকে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় একটি অস্থায়ী যুদ্ধবিরতির প্রতি আগ্রহ প্রকাশ করলেও তিনি পুনর্ব্যক্ত করে বলেন, সেনাবাহিনীর লক্ষ্য পুরো গাজা ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। নেতানিয়াহু বলেন, অভিযান চালিয়ে যাওয়ার স্বাধীনতা রয়েছে রাখতে মানবিক সংকট এড়ানো প্রয়োজন। ইসরায়েলের অবরোধের কারণে খাদ্য ও ঔষধের চরম সংকটে পড়ে ফিলিস্তিনিরা বাঁচার জন্য লড়াই করছে, আর ইসরায়েলের হামলাও অব্যাহত রেখেছে। গাজা সিটির বাস্তুচ্যুত বাসিন্দা 53 বছর বয়সী উম তালাল আল মাসরি বলেন, পরিস্থিতি অসহনীয়, কেউ আমাদের কিছু দিচ্ছে না, সবাই ত্রাণের অপেক্ষায়, কিন্তু আমরা কিছু পাইনি। গাজাবাসীদের প্রতি ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান বিশ্ব স্বাস্থ্য সংস্থার। গাজা যুদ্ধে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস। তার মতে, ইসরায়েলের নিজেদের স্বার্থেই শান্তি প্রতিষ্ঠা করা উচিত। বক্তৃতায় WHO প্রধান বলেন, এ যুদ্ধে ইসরায়েলকে ক্ষতিগ্রস্ত করছে এবং এর কোনো স্থায়ী সমাধান আসবে না। ইথিওপিয়ার যুদ্ধের মধ্যে বড় হওয়া তেদ্রোস সেদিক ইঙ্গিত করে বলেন, এই মুহূর্তে গাজার মানুষ কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তা আমি অনুভব করতে পারি, আমি সেটিরও টের পাই, আমি কল্পনা করতে পারি, এমনকি আমি যে শব্দ শুনতে পাই, আর এর কারণ হচ্ছে আমার PTSD। WHO প্রধান আরও বলেন, আপনি বুঝতে পারবেন মানুষ কতটা কষ্ট পাচ্ছে। খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করে একবারেই অন্যায়। চিকিৎসা সরঞ্জামকে অস্ত্র বানানো আরও নিকৃষ্ট। ৬০ বছর বয়সী তেদ্রোস বলেন, শুধু একটি রাজনৈতিক সমাধানই প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করতে পারে। ইসরায়েলের নিজেদের সাথে শান্তি প্রতিষ্ঠা করা জরুরি। আমি মনে করি এ যুদ্ধ ইসরায়েলকে ক্ষতিগ্রস্ত করছে এবং এটি কোনো স্থায়ী সমাধান আনবে না। আমি আপনাদের কাছে দয়া দেখানোর অনুরোধ জানাচ্ছি। এটি আপনাদের জন্য ভালো, ফিলিস্তিনিদের জন্য ভালো, মানবতার জন্যও ভালো। WHOর জরুরি বিভাগের পরিচালক মাইকেল রায়ান বলেন, গাজায় ২১ লাখ মানুষ তাৎক্ষণিক মৃত্যু ঝুঁকিতে আছেন। তিনি আরও বলেন, আমাদের অনাহার বন্ধ করতে হবে, সব জিম্মিকে মুক্তি দিতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে পুনরায় কার্যকর করতে হবে এবং ত্রাণ সরবরাহ নিশ্চিত করতে হবে। গত সপ্তাহে গাজার ৪টি প্রধান হাসপাতাল চিকিৎসা সেবা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, কারণ এসব হাসপাতালের অবস্থান সংঘাতপূর্ণ এলাকার খুব কাছে। হামলার শিকারও হয়েছে এগুলো। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, গাজা উপত্যকায় ৩৬টি হাসপাতালের মধ্যে বর্তমান চালু আছে ১৯টি। এসব হাসপাতালের কর্মীরা অসম্ভব কঠিন পরিবেশে কাজ করছেন। যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডার নেতারা হামাসের পক্ষ নিয়েছে, অভিযোগ নেতানিয়াহুর। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা গাজায় ইসরায়েলের বিস্তৃতি অভিযানকে অসামঞ্জস্যপূর্ণ এবং সেখানকার মানবিক পরিস্থিতিকে অসহনীয় অভিহিত করেছিল। তার পাল্টায় এই তোপ ইসরায়েলি প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গুলিতে দুই ইসরায়েলি দূতাবাস কর্মী নিহত হওয়ার পর ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার নেতাদের বিরুদ্ধে তোপ দেখিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তার অভিযোগ, যুক্তরাষ্ট্র ও কানাডার প্রধানমন্ত্রী এবং ফ্রান্সের প্রেসিডেন্ট মানবতার বিপক্ষে এবং হামাসের পক্ষে অবস্থান নিয়েছে। কার্যত তারা বলেছে তারা হামাসকে ক্ষমতায় দেখতে চায়। শুক্রবার এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী একথা বলেছেন বলে জানিয়েছে BBC। Keir Starmer, Emmanuel Macron ও মার্ক কার্নি মূলত গণহত্যাকারী, ধর্ষক, শিশু হত্যাকারী ও অপহরণকারীদের পক্ষ নিয়েছে ভাষ্য নেতানিয়াহুর। বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে ক্যাপিটাল জুইশ মিউজিয়ামের বাইরে গুলিবিদ্ধ হয়ে মারা যান যুক্তরাষ্ট্রের ইসরায়েলি দূতাবাসের কর্মী ৩০ বছর বয়সী ইয়ার লিসেনস্কি ও ২৬ বছর বয়সী সারা লিওন মিলগ্রাম। এ ঘটনায় শিকাগো থেকে আসা ৩০ বছর বয়সী এলিয়াস রড্রিগেজকে গ্রেপ্তার করেছে মার্কিন পুলিশ। এ ঘটনার আগের দিন যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা গাজায় ইসরায়েলের বিস্তৃত অভিযানকে অসামঞ্জস্যপূর্ণ এবং সেখানকার মানবিক পরিস্থিতিকে অসহনীয় অভিহিত করেছিল। নেতানিয়াহু সেদিকে ইঙ্গিত করেই তিন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের বিরুদ্ধে তোপ দেগেছে। তবে ডাউনিং স্ট্রিট স্টারমারের বিরুদ্ধে নেতানিয়াহুর অভিযোগ খারিজ করে ওয়াশিংটনে হামলার নিন্দা জানিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেওয়া পোস্টকে দেখিয়ে দিয়েছে। ওই পোস্টে স্টারমার বলেছে, অ্যান্টিসেমিটিজম এমন এক বালাই যা অবশ্যই দূর করতে হবে আমাদের। এক্সে দেওয়া পোস্টের সঙ্গে দেওয়া ভিডিওতে নেতানিয়াহুকে বলতে শোনা যায়, হামাস ইসরায়েলকে ধ্বংস ও ইহুদিকে নির্মূল করতে চায়। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা ইসরায়েলের কর্মকাণ্ডের যে সমালোচনা করছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী তাকে স্বাগত জানিয়েছে বলেছেন তিনি।
ইসরায়েল আমেরিকাকে সতর্ক করল ইরান। ইসরায়েল আমেরিকাকে সতর্ক করল ইরান। ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র এর আইনি দায় বহন করবে। বৃহস্পতিবার এমন সতর্কবার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এই মন্তব্য আসে সিএনএনের একটি প্রতিবেদনের পর, যেখানে বলা হয় ইসরায়েল হয়তো ইরানের বিরুদ্ধে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। এদিকে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে রোমে আজ শুক্রবার পারমাণবিক আলোচনার পঞ্চম দফা শুরু করবে। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে তীব্র মতবিরোধ রয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এই সমৃদ্ধকরণ পারমাণবিক বোমা তৈরির পথ খুলে দিতে পারে, যদি ইরান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। সিএনএন তাদের প্রতিবেদনে গোয়েন্দা সূত্রের বরাতে জানায়, ইসরায়েল এখনও হামলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি এবং মার্কিন কর্মকর্তারা এ নিয়ে বিভক্ত মত পোষণ করেছেন। এক চিঠিতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেসকে উদ্দেশ্য করে আরাকচি বলেন, ইসরায়েলের যে কোনো দুঃসাহসিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরান কঠোর প্রতিক্রিয়া জানাবে এবং এই অবৈধ কাজের জন্য যুক্তরাষ্ট্রকেও অংশীদার হিসেবে বিবেচনা করা হবে। আরাকচি আরও জানান, যদি হুমকি অব্যাহত থাকে তবে ইরান তাদের পারমাণবিক স্থাপনা এবং উপাদান রক্ষায় বিশেষ ব্যবস্থা নিতে বাধ্য হবে এবং সেই পদক্ষেপের কথা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাকে জানানো হবে। যদিও তিনি নির্দিষ্ট করে বলেননি কী পদক্ষেপ নেওয়া হতে পারে। এপ্রিল মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন উপদেষ্টা জানিয়েছেন, তেহরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করতে পারে অথবা সমৃদ্ধ ইউরেনিয়াম নিরাপদ ও গোপন স্থানে সরিয়ে নিতে পারে। বৃহস্পতিবার এক পৃথক বিবৃতিতে ইরানের অভিজাত সামরিক বাহিনী রেভলিউশনারি গার্ডস হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল যদি হামলা চালায় তাহলে তারা ধ্বংসাত্মক ও চূড়ান্ত জবাব পাবে, কারণ তারা জানে না যুদ্ধকালীন পরিস্থিতিতে ইসলামী প্রজাতন্ত্র কী পরিমাণ জনসমর্থন ও সামরিক শক্তি একত্র করতে পারে।